Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমরাও কিন্তু বেশ আছি। তবে চলো আমার নতুন একটা ঝলমলে ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এখন সময় হলো সকাল 7:30, আর সকালবেলা কিন্তু চানটা করে নিয়েছি, সব বাসি কাজও আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ছেলেকে জানালার মধ্যে দাঁড় করিয়ে আমি গেছি বাইরে এগুলো শুকোতে দিতে। জানো তো বাইরে যে মাটি ফেলেছিল ওখানে গিয়ে ছেলে কিন্তু হাঁটাহাঁটি করে। আর এখন যেহেতু বাইরে বর্ষাকাল, বৃষ্টি, একদমই কাদা কাদা হয়ে থাকে, ও তো বুঝে না, তো ওকে বারবার কিন্তু আমাকে পরিষ্কার করতে হয়। সে কারণে জানালার মধ্যে দাঁড় করিয়ে রেখেছি, ভীষণ কান্নাকাটি করছিল। আর জানো তো বন্ধুরা, আজকে বাইরের পরিবেশটা দেখতে পাচ্ছ অনেক দিন ধরে খুবই খারাপ, আর কি বলতো বৃষ্টি। আর সকালবেলা দেখি আজকে বৃষ্টি পড়ছিল না, সেজন্য জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছি, একটু যদি হাওয়াতে শুকায় তাহলে কিন্তু বারান্দার মধ্যে দিলেও হয়ে যাবে। আর জানো তো এদিকে রান্না করব সেটা রেডি করে নিচ্ছি। আজকে রান্না করব কি বলতো, গাটি কচুর তরকারি আর করব পটল ভাজি। আর জানো তো বন্ধুরা, এভাবে কিন্তু প্রেশার কুকারের মধ্যে একটা সিটি দিয়ে দিলে কিন্তু গাটি কচুটা না ভীষণ টেস্টি হয়। আমি অনেকবার কিন্তু এভাবেই রান্না করে, একদমই রান্না করতেও বেশিক্ষণ টাইমও লাগে না। আর এভাবে রান্না করলে কিন্তু প্রেশার কুকারে সিটি নিয়ে দিলে আর কি বলতো গ্যাসটাও কিন্তু অনেকটাই কম লাগে। আর দেখো এদিকে আমার কিন্তু পটল ভাজিগুলো হয়েও গেছে, তো ভাবলাম যে আস্তে আস্তে করে রান্নাটা করে নিই। আর জানো তো আমার না খুবই অসুবিধা হয়, কারণ ছেলে না বারবার বাইরে চলে যায়। বাইরে যেহেতু আমাদের মাটি ফেলেছিল, সেই মাটিগুলো না একদমই কাদা কাদা হয়ে যায়, ও চলে যায়, সেজন্য ওকে না দেখে দেখে রাখতে হয় আমাকে। সেজন্য ভাবলাম যে রান্নাটা আগে করে নিই, তারপরে ঘরের কাজগুলো কমপ্লিট করব। সেজন্য না একটু সকাল সকাল উঠে যাওয়ার চেষ্টা করি, ছেলে ঘুমে থাকতে থাকতে আমার কাজগুলো করে নেওয়ার জন্য। কিন্তু কি বলতো, আমি ঘুম থেকে উঠে পড়লে না ও বেশিক্ষণ আর থাকে না, কি করে বুঝতে পারে জানি না, উঠেই পড়ে। আর এদিকে বলতে বলতে দেখো অনেকটা কাজ কিন্তু আমার এগিয়েও গেছে। গাটি কচুর তরকারিটা আমি কিন্তু একদম হালকাভাবে রান্না করছি, যেহেতু ছেলেকে খাওয়াবো সে কারণে। আর দেখো এইদিকে গাটি কচুর তরকারিটা বসিয়ে ঘরে চলে আসলাম। ভাবলাম যে বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। জানো তো বন্ধুরা, বিছানাগুলোকে আমাকে অনেকবারই গোছাতে হয়, কারণ ছোট বাচ্চা থাকলে বুঝতে পারো অনেক দুষ্টুমি করে। আর এখন না আমার ছেলে যত বড় হচ্ছে দুষ্টুমি বেড়ে গেছে। এ বালিশগুলো নিয়ে ও খেলা করছিল, বল খেলছিল জানো তো। তারপরে ওই ঘরে একটু বসিয়ে দিলাম, তো ভাবলাম যে না এই ঘরের কাজটা আমি কমপ্লিট করে নিই। জানো তো বন্ধুরা, সকালবেলা কিন্তু গুছিয়েছি, আবার এলোমেলো করে নিয়েছে। আর জানো তো বাইরের যেরকম ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, আমার না একদমই ভালো লাগে না। আজকে না অনেক দিন ধরে খালি বৃষ্টি বৃষ্টি, জামা কাপড়ও শুকাচ্ছিল না। আর বুঝতে পারো ছোটো বাচ্চা থাকলে কিন্তু আমাদের প্রত্যেকটা দিন কিন্তু জামা কাপড় হয়ে থাকে। আর যেহেতু ছেলে এখনও ছোট, তো সে কারণে না আমার অনেক কাচাকুচি করতে হয়। আর যদি রোদ না ওঠে না খুবই কষ্ট হয় আর কি জামা কাপড়গুলো শুকোতে। আর জানো তো বন্ধুরা, আমার না একদমই বর্ষাকাল ভালো লাগে না, একদমই বাইরে কেদা কাদা হয়ে থাকে, আর বাচ্চা কাচ্চা রাখতেও ভীষণ অসুবিধা হয়। আর এদিকে না ঘরটা ঝাড় দিতে এসে দেখি রান্নাটা মোটামুটি আমার হয়েও গেছে, গাটি কচুর তরকারিটা। এভাবে না কালিজিরা সম্বার দিয়ে রান্না করলে না ভীষণ টেস্টি হয়। আমি আজকে কিন্তু গাটি কচুর তরকারিটা একদমই নিরামিষভাবে রান্না করেছি, খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আর এদিকে না ছেলে ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল, তো ওকে না খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন কয়টা বাজে জানো তো, ওই 12টা 19 বেজেছে। তো ওকে না খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। কি বলতো, ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল, এদিকে সেদিকে চলে যাচ্ছিলো, সেজন্য একবারে চান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন কিন্তু আমি আমার কাজগুলো কিন্তু একদমই অল্প সময়ের মধ্যে কমপ্লিট করে নিতে পারবো। ওইদিকে কিন্তু রান্নাঘরের কাজ টাজগুলো সবই কমপ্লিট করে নিয়েছি। আর এখানে যেহেতু ছেলে খেলা করেছিল, এ ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আজকে না একটু বেডশিটটা না উল্টোভাবে পেতেছিলাম, তো জানি না রাতে আবার ওটাকে অন্যভাবে পেতে দেবো। একটু উল্টোভাবেও পাততে হয় তাই না, দুটো দিকে ইউজ করা ভালো। আর এদিকে না ঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছি, বলতে পুরো ক্লিনই আছে, একটু উপরের যে ফুলের দানিগুলো রেখেছিলাম ওটা একটু ক্লিন করে নিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, আমরা প্রতিনিয়ত কিন্তু ক্লিন করতে হয়। আমরা যে জিনিসগুলোতে বারবার হাত লাগাই ওই জিনিসগুলো যদি ক্লিন না করি দেখতেও ভালো লাগে না। আর সবসময় কি বলতো, একটু পরিষ্কার পরিচ্ছন্নই থাকা ভালো, তাই না? আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না দেখতেও ভালো লাগে, আর মনটাও কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? হাঁটা চলা করতেও ভীষণ ভালো লাগে। আর যদি অসুস্থ থাকে মানুষ সুস্থও হয়ে যায়। সেজন্য আমার না ছেলে যদি ঘুমিয়েও থাকে না, আমার যে সংসারের টুকিটাকি কাজগুলো থাকে এগুলো কিন্তু আমি সুন্দরভাবে করে নেওয়ার চেষ্টা করি। যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক না কেন আমাদের কাজের কিন্তু শেষ নেই। বাইরে ঘরে সব রকমের কাজ আমাদের করতে হয়। বাইরে কিন্তু আমি ছেলে ঘুম পাড়িয়ে ছেলেকে আমার একটু কাজ ছিল, কিছু গাছ লাগিয়েছিলাম। জানো তো বন্ধুরা, পেঁপে গাছ লাগিয়েছি বাড়িতে, তো সেগুলো লাগিয়ে আর সকালবেলা চানের আগে না এগুলোর মধ্যে আমি মাটি ঢুকিয়ে বাইরে একটু রেখে দিয়েছি। ভাবলাম যে জলটা টেনে যাও। আজকে কয়েকদিন তো বৃষ্টি, এত বৃষ্টি, মাটিগুলো পুরো মানে কি বলবো একদম কাদা কাদা হয়ে গেছে। তো বাইরেতে রাখাতে না অনেকটা ঝরঝরে হয়েছে। আর এখানে না মানি প্ল্যান্ট গাছগুলো লাগিয়ে দিচ্ছি, কয়েকটা তো জলের মধ্যে রেখেছি, তো ভাবলাম যে আর দুটো মাটির মধ্যেই লাগিয়ে দিই। মাটির মধ্যে লাগালে না একটু তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো একটা না গ্রিন কালার লাগালাম, আর একটা লাগালাম হলো কি ও অন্য একটা কালার, দুটো কালার লাগালাম মানি প্ল্যান্ট গাছ আর কি, গোল্ডেন কালারের। আমার না গোল্ডেন কালার থেকে গ্রিন কালারটা বেশি ভালো লাগে। আর এই বক্সগুলো আছে না, এগুলো না ফেটে গেছে, একদম নষ্ট হয়ে গেছে বলতে ফেটে গেছে, কিছু রাখতে পারি না। তো সেই জন্য না ফুল গাছ লাগিয়ে দিচ্ছি। আর এই ফুল গাছগুলোকে না আমরা নটা ফুল বলি, 9টার সময় ফুটে আর কি, তো সেগুলোকে না লাগিয়ে দিচ্ছি। আর দেখতেও ভীষণ কিউট লাগছে, তাই না? তো এগুলো না বাইরে রাখবো না, আমার না জানালার মধ্যে একটা কাঠ দেওয়া আছে, ওটার মধ্যেই রেখে দিচ্ছি। তো বেশি একটা জলও পড়বে না, এমনিতেই ছিটকে ছিটকে পড়বে, দেখতেও ভালো লাগবে।
তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটাতে 6টা বাজলো। আর ভেবেছিলাম যে আজকে কয়েকদিন ধরে বাজারে যাব বাজারে যাব, কিন্তু যেতেই পারছিলাম না। বাইরের ওয়েদারটা খুবই খারাপ, কিন্তু জানো তো যেতেই হবে, কারণ অনেক সবজি টবজির দরকার, তারপরে কিছু ফল টল শেষ হয়ে গেছে, সেজন্য রেডি হয়ে গেছি। আর ছেলেকে এখানে রেডি করেই দিয়েছি। চলো তবে বন্ধুরা, আর বিকালবেলা না তোমাদের সামনে এসে যে একটু কথা বলবো সেটা পারিনি, ওই একটু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল সেটা কমপ্লিট করলাম। তো ছেলে ওঠার পর ছেলেকে আবার টিফিন বানিয়ে খাইয়ে টাইয়ে তো সব সন্ধ্যাবেলার সব কাজকর্ম করে এখন কিন্তু 6টা 10-এর মতো বাজছে। তো চলো তবে বন্ধুরা বেরিয়ে চলে যাই, পরে এসে তোমাদের সাথে কথা বলছি। আর বাজারে গিয়ে তো মোবাইল একদমই বের করতে পারবো না, কারণটা কি বলতো, বাচ্চা কোলে নিয়ে তারপরে মোবাইল বের করে ভিডিও করা সম্ভব না। তো চলো তবে বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। পাপা কি করছো তুমি? আর দেখতে পাচ্ছ ছেলে এখানে বসে কি করছে, ব্যাগ নিয়ে টানাটানি করছে। চলো তবে বন্ধুরা, বাইরে কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতে থাকো।
তো বন্ধুরা বাড়িতে আস্তে আস্তে প্রায় 8:45 মতো বেজে গেছিলো, আর ভীষণ ভয় পেয়েছিলাম যে বাইরে বৃষ্টি হলে আসবো কী করে, কিন্তু বৃষ্টিটা হয়নি, তো ভালোই হয়েছে। আর আসার পথে না চাউমিন নিয়ে আসলাম, তো সেটা কিন্তু একটু খেয়ে নিয়েছি আর একটু রেখে দিয়েছি, কারণ এখন অনেকটা রাত হয়ে গেছে, তো সেই জন্য আর বেশি একটু খাইনি। আর আসার সময় তো ছেলের জন্য যেগুলো নিয়ে আসতে গেছিলাম সেগুলোই নিয়ে আসলাম। ছেলের জন্য কয়েক রকমের ফল নিয়ে আসলাম আর সবজি নিয়ে আসলাম। জানো তো বন্ধুরা জিনিসপত্রের যে দাম, মানে কি বলবো, সবজি আর খাওয়া যাবে না। তো কয়েক রকমের শাক নিয়ে আসলাম, এগুলো বাইরে রেখে দিয়েছি, আর যে সবজিগুলো নিয়ে আসলাম তো সেগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছিলাম।
তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো।
বন্ধুরা এখন কিন্তু ঘড়ির কাটাতে সময় হচ্ছে রাত 11:30। বুঝতে পারো অনেকটা রাত হয়ে গেছে আর ছেলে ঘুমিয়ে গেছে, তো ছেলের জন্য না ভিডিওটা শেষ করতে পারছিলাম না। তো যাই হোক আস্তে আস্তে তো অনেকটা দেরি হয়ে গেছিলো, তো রান্নাবান্না করে ওকে খাওয়ালাম, আমি খেলাম। তো রাতেরবেলা যে কাজগুলো থাকে সব কিছু পুরো কমপ্লিট করে নিয়েছি। আর চলো বন্ধুরা তোমাদেরকে শেয়ার করি আজকে কী কী কেনাকাটা করেছি। আর টুকিটাকি কেনাকাটা করতে কিন্তু অনেকটাই কষ্ট হয় ছোটো বাচ্চাকে নিয়ে। যাই হোক যেগুলো দরকার সেগুলো তো কিনতেই হবে, তাই না? তো জানো তো বন্ধুরা, মানে জিনিসপত্রের এতটা দাম, মানে আমাদের মতন পরিবারের মানে এগুলো কেনা সম্ভব না। তাও কিছু কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো প্রথমে যে কেনাকাটাগুলো করেছি সেগুলো হলো নাইটি। আমি না তিনটে নাইটি নিয়েছি, আর নাইটি আমার মানে খুবই দরকার। যে নাইটিগুলো আছে সেগুলো পুরো রং উঠে গেছে আর কি, কালার চলে গেছে। তো সেই জন্য না আমার নাইটি ভীষণ দরকার ছিল। তো কেনাকাটা অনেকদিন আগেই থাকে করার ইচ্ছে ছিল, কিন্তু এই বাচ্চাকে নিয়ে না কেনাকাটা করতেই পারছিলাম না। আজকে না ভীষণ আমার কষ্ট হয়েছিল, আর আস্তে আস্তে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো বন্ধুরা আমি দেখাচ্ছি। প্রথমে যে নাইটিটা একদমই মানে সুতির আর কি, আর এটা কিন্তু ক্যামেরাতে কীরকম বোঝাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সামনের কালারটা না খুবই মিষ্টি কালারটা, আমার তো ভীষণ পছন্দ হয়ে গেছে, আর একদমই নরম। চলো এটা একটা নাইটি নিয়েছি, একদমই নরম, একদম সুতির আর কি। তো যাই হোক এটা একটা নিয়েছি, আর ঝটাপট করে দেখিয়ে দিই। এটা একটা নিয়েছি, এটাও কিন্তু খুব নরম, মানে খুব সফট আর কি। তো যাই হোক এটা হলো কাপ্তান যে নাইটিগুলো আছে সেগুলো নিয়েছি। আর এটার কালারটা একটু কচু পাতা, মানে কচু পাতার কালারে, কিন্তু কালারটা কিন্তু বেশ আমার ভালো লেগেছে। তো যাই হোক এরকম কালার কিন্তু আমি নাইটি পরিনি, তো সেই জন্যই নিলাম। আর জানো তো নাইটিগুলো বেশ ভালো, বেশ ভালো, আর এতটাই ভালো কারণ আমি সবসময় ওই দোকান থেকে নাইটি আগের একটা দোকান থেকে নিতাম, কিন্তু ওই নাইটিগুলো ভালো নয়। এটা কিন্তু মানে দোকানটা বিশাল, মানে আমার ছেলে ড্রেস ট্রেস সব ওই দোকান থেকেই কেনাকাটা করি, তো ওখান থেকে নিলাম। আর দেখো প্রত্যেকটা নাইটি কিন্তু খুব ভালো। তো এই নাইটিটাও কেমন হয়েছে আমাকে কমেন্ট করে বলবে। তো চলো আর কি কেনাকাটা করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তোমাদেরকে না একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো জিনিসগুলো। আর এখানে না দুটো কাপ নিয়েছি বন্ধুরা, এই কাপগুলোর এত দাম, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি করে সত্যি কেনাকাটা করা সম্ভব নয়। দেখতে পাচ্ছ কাপগুলো, আমি তোমাদেরকে দেখে খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ দুটো কাপ, আর এই কাপগুলোর একটা দাম হলো 40 টাকা করে, দুটো 80 টাকা। তো দুটো কাপই নিলাম, মানে দুটোই নিয়েছি, কারণ আমি আর আমার বর, কারণ আমার বর তো বাড়িতে থাকে না, শুধু আমি, তো সেজন্য দুটো নিলাম। পরে যদি আসে নেবো আর কি, কারণ কি বলতো অনেকটা দাম তো, আর আমার না দিচ্ছিল, নিতে ইচ্ছে করছিল না, কিন্তু কাপগুলো আমার বেশ পছন্দের কাপ, তো সেই জন্য নিয়ে নিলাম। কাপগুলো কেমন হয়েছে তোমরা একটু বলবে, ঠিক আছে?
আর দেখো এরকম একটা বোল নিয়েছি, আর এই বোলটা কিন্তু অনেকটাই দাম, মানে কি বলবো, এই কাচের বোলগুলো আর এই কাপগুলো এগুলো নিয়েছি, ঠিক আছে? তোমরা কি দেখতে পাচ্ছ কিনা জানি না, তো চলো আর কি রয়েছে দেখাচ্ছি। আর এই যে ফাইবারের যে এগুলো না আমার বেশ মানে ভীষণ পছন্দের, কিন্তু না এগুলো না আমি মানে পাচ্ছিলাম না, তো যাই হোক আজকে না পেয়ে গেছি। তো একসাথে তিনটে ছিল, তিনটেটা নিয়ে আসলাম। আর দেখো এগুলো আমার ভীষণ পছন্দ, আর অনেক সময় কিন্তু এগুলোতে কেউ আসলে দিতে দিতে ভালো লাগে আর কি, কোনো টিফিনও দেওয়া যাবে, চাউমিন সব কিছু দেওয়া যাবে, তাই না? আর একটা নিয়েছি, এটাও কিন্তু বেশ ভালো, আর এটা না অনেকটাই মানে ভালো আর কি। যাই হোক একটা কলিং নিয়েছি, কারণ আমার ছেলে যে কলিংটা ছিল সেটা তো পুরো ঢেলে পুরো শেষ করে দিয়েছিল, সেজন্য আরেকটা কলিং নিলাম। আর না আমার না কাঁটা চামচ ছিল, তো কাঁটা চামচগুলো না কোথায় হারিয়ে গেছে জানি না, আবার আজকে দুটো কাঁটা চামচ নিয়ে আসলাম। আমি ভাবলাম যে দুটোই নিয়ে আসি, কারণ আগেরগুলো যদি পেয়ে যায় তো সেই জন্য। আগে না কিছুদিন আগে কাঁটা চামচ নিয়েছিলাম, কিন্তু এগুলো কোথায় পাচ্ছিলাম না, তো সেই জন্য আবার দুটো নিয়ে নিয়েছিলাম। তো চলো এটুকু কেনাকাটা করেছি, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই, তারপরে ভিডিওটা এন্ড করে দেবো। তো চলো বন্ধুরা।
সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ঘরে কোনো কিছু কেনাকাটা করতে গেলে না অনেকটা চিন্তা ভাবনা করে কেনাকাটা করতে হয়। তো চলো তবে বন্ধুরা, আজকে ব্লগটা কেমন লাগলো আর আমার জিনিসপত্রগুলো কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই।